নমস্কার বন্ধুরা, Tanusreer rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি চলে এসেছি অন্য একটা রান্না নিয়ে। আজকে আমি তৈরি করব শাহী ফিরনি। এই ফিরনি কিন্তু আমরা ছোট বড় সকলেই খেতে খুব ভালোবাসি। আমরা দোকানে গিয়ে প্রায়ই এই ফিরনি কিনে খাই। আজকে চলুন দেখে নিই আমি কিভাবে তৈরি করছি এই শাহী ফিরনি। একবার আমার মতো করে যদি বানিয়ে খান তাহলে কিন্তু আপনাদের রোজের দোকানে গিয়ে আর ফিরনি কিনে খেতে হবে না। শাহী ফিরনি করার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে দুধ। আমি 450 ml দুধ নিয়েছি। এটা আমি কান্ট্রি ডিলাইটের কাউ মিল্ক ব্যবহার করেছি। নিয়েছি 4টে এলাচ, গোবিন্দভোগ চাল আছে এখানে 3 স্পুন, এটাকে আমি বেশ কিছুক্ষণ আগে ভিজিয়ে রেখেছি। কিছু কাজু আর আমন্ড নিয়েছি, এটাকে আমি গুঁড়ো করে নেব। নিয়েছি 2 টেবিল স্পুন গুঁড়ো দুধ, হাফ কাপ চিনি নিয়েছি, আমি এটা চিনিটা গুঁড়ো করে নিয়েছি। নিয়েছি কিছুটা স্যাফরন আর একটুখানি কেওড়া আর গোলাপ জল আমি ব্যবহার করব। চলুন এবার দেখে নিই কীভাবে করছি এই শাহী ফিরনি। দেখুন, দুধটা আমি গ্যাসে বসিয়ে দিয়েছি, গ্যাস অনও করে দিয়েছি। দুধটা কিন্তু আমি আগের থেকে একটা জাল করে রেখে দিয়েছি। দুধটা যতক্ষণ গরম হচ্ছে চলুন সেই ফাঁকে আমি চালটাকে একটা ফাইন পেস্ট করে নিই। আমি চালটা দিয়ে দিচ্ছি মিক্সিং জারের মধ্যে। আমি এখানে গোবিন্দভোগ চাল ব্যবহার করেছি, আপনারা চাইলে বাসমতি চালও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। আর যে এলাচগুলো নিয়েছিলাম আমি দানাগুলো বের করে নিয়েছি, এটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিলে পেস্টটা ভালো হবে। এবার আমি এটাকে একটু ফাইন পেস্ট করে নিচ্ছি। দেখুন আমার চালটা কত সুন্দর পেস্ট করেছি আমি, এলাচগুলো পেস্ট করা হয়ে গেছে। এবার আমি এটাকে একটা বাটিতে ঢেলে নিচ্ছি। দেখুন আমার দুধটা হালকা গরম হয়ে গেছে, হালকা ধোঁয়া উঠছে। আমি এখান থেকে এক হাতা দুধ নিয়ে একটা বাটিতে নিয়ে নিলাম, নিয়ে গুঁড়ো দুধটা গুলে রাখছি। দেখুন আমার দুধটা কত সুন্দর ফুটছে। এই অবস্থায় আমি চালের যে পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। কিন্তু দেখুন দেওয়ার আগে সবসময় এটাকে গুলিয়ে নিয়ে দেবেন, না হলে তলায় চালটা জমাট বেঁধে যায়। এই দিয়েই সাথে সাথে কিন্তু হাতা দিয়ে নেড়ে দেবেন, নাহলে ডেলা পাকিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এইবার দুধ আর এই চালটাকে 2 থেকে 3 মিনিট ভালো করে ফুটিয়ে নিতে হবে।
এই সময় গ্যাসের ফ্লেমটা মাঝামাঝি রাখবেন, বেশি জোরে দিলে তলায় লেগে যেতে পারে আর টেস্টটাও নষ্ট হয়ে যেতে পারে। দেখুন আমার দুধটা আস্তে আস্তে ফুটছে। এই পর্যায়ে আমি এর মধ্যে সামান্য একটুখানি, একটা চিমটিতে ঠিক যেটুকু ধরে সেইটুকু নুন দিয়ে দিলাম। পায়েসে বা ফিরনিতে একটুখানি যদি নুন দেন না, তাহলে টেস্টটা কিন্তু খুব সুন্দর আসে। ভালো করে আমি এটাকে নেড়ে দিলাম। মিনিট দুয়েক হয়ে গেছে, এটা ফুটছে। এই পর্যায়ে আমি এর মধ্যে চিনি গুঁড়োটা দিয়ে দিচ্ছি। চিনিটা দিয়েও 2 থেকে 3 মিনিট ভালো করে ফুটিয়ে নিতে হবে। চিনি দিয়ে আমি দুধটাকে 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার আমি যে গুঁড়ো দুধটা গুলে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম কাজু আর আমন্ডের গুঁড়োটাও। কাজু আমন্ডের গুঁড়োটা দেওয়ার ফলে খুব তাড়াতাড়ি এটা ঘন হয়ে যাবে। স্যাফরনটাও দিয়ে দিচ্ছি। এবার ক্রমাগত এটাকে নেড়ে নেড়ে ভালো করে জাল করব 3 থেকে 4 মিনিট। দেখুন আমার ফিরনি সম্পূর্ণ তৈরি হয়ে গেছে, কত ঘন হয়েছে এটা। এটাকে ফ্রিজে রেখে ঠান্ডা করলে এটা সম্পূর্ণ ঘন হয়ে যায়, বসেও যায়। আমি গ্যাসের ফ্লেম আবার অফ করে দিচ্ছি। গ্যাসের ফ্লেম অফ করে আর এর মধ্যে আমি একটুখানি গোলাপ জল আর কেওড়ার জল দিয়ে দিচ্ছি। আমি গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি, আপনারা বুঝতেই পারছেন। এবার আমি এর মধ্যে দিয়ে দেব একটুখানি গোলাপ জল, কয়েক ফোঁটা, জাস্ট 2-3 ফোঁটা গোলাপ জল দিলাম আর 2-3 ফোঁটা কেওড়ার জল। আর আমি তো খুব বেশি ফিরনি করিনি, অল্প ফিরনি করেছি বলে বেশি কেওড়া বা গোলাপ জল দিলাম না, এতে গন্ধটা উগ্র হয়ে যায়। আবার একদমও যদি না দিই তাহলে টেস্টটা ভালো আসে না। এই গোলাপ জল আর কেওড়ার জল কিন্তু ফিরনির টেস্টটাকে অনেক গুণ বাড়িয়ে দেয়। চলুন এবার এটাকে আমি সার্ভিং বলে ঢেলে নিচ্ছি।
দেখুন, তৈরি হয়ে গেল আমার শাহী ফিরনি। দেখতে কতটা সুন্দর হয়েছে। আমার একটা বাটিতে ধরেনি বলে আমি দুটো বাটিতে করে নিয়েছি। ফ্রিজে আমি রেখে দেবো ঘন্টা দুয়েকের জন্য, তারপর বের করে আপনাদের দেখাবো কতটা সুন্দর হয়েছে, কতটা বসে গেছে। আপনারাও কিন্তু একবার এইভাবে ফিরনি বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। বাড়িতে বানিয়ে খেলে যেমন আপনাদের টাকাও অনেকটা সাশ্রয় হবে, আর খেতেও কিন্তু অনেকটা সুস্বাদু হয়। আপনি আমার মতো করে একবার বানিয়ে দেখবেন, একদম দোকানের মতো খেতে হবে, বা বলতে পারেন দোকানের থেকেও অনেক ভালো টেস্ট আসবে। আমি 2 ঘন্টা ফিরনিগুলোকে ফ্রিজে রেখে দিয়েছিলাম, এটা যথেষ্ট ঠান্ডা হয়ে গেছে। একটা কেটে দেখাচ্ছি, দেখুন কতটা ঘন হয়ে গেছে। এটাকে যদি সারা রাত আপনারা ফ্রিজে রেখে দেন তাহলে এটা আরও অনেক ঘন হয়ে যাবে, খেতে আরও টেস্টি হবে। যত ফ্রিজে রেখে ঠান্ডা করবেন তত গন্ধটা বসে, তো টেস্টটাও তাতে ভালো আসে। আমার রান্না যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। তাহলে আজ এই পর্যন্তই থাক, আমি ফিরে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।